This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
I-Pac এর অফিসে ইডি অভিযান নিয়ে বিস্ফোরক Kunal Ghosh. ইডি অভিযান কার নির্দেশে, এই প্রশ্ন তুললেন কুণাল। একটি হোয়াটসঅ্যাপ চ্যাটকে হাতিয়ার করে কেন্দ্রকে নিশানা ইডি অভিযানে স্বরাষ্ট্রমন্ত্রকের হাত নেই তো? প্রশ্ন কুণালের। অভিযানের আগে দাদা সম্বোধন করে কাকে মেসেজ, প্রশ্ন কুণালের।
এক হচ্ছে যে এই বিষয়টা, অর্থাৎ এই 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 ইডির তল্লাশির বিষয়টা, এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অফিস থেকে নিয়ন্ত্রিত হচ্ছে কিনা, এটা একটা বিষয়। দুই হচ্ছে এই গোটা বিষয়টা আবার দাদা বলে সম্বোধন করে কোনো ব্যক্তিকে সেটা জানানো হচ্ছে, কেউ জানিয়ে দিচ্ছেন, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ কোনো অফিসার অফিসারকে জানালে দাদা শব্দটা লিখবেন না। দাদা শব্দটা সাধারণত কোনো রাজনৈতিক ব্যক্তির ক্ষেত্রেই কেউ প্রয়োগ করে থাকবেন। এই তথ্যটা যিনি দিচ্ছেন, ইংরেজিতে লেখা, শুধু ওপরে ওই দাদা শব্দটা লেখা। আশা করি তদন্তকারী যারা পুলিশ তদন্ত করছেন তারা গোটা বিষয়টি খতিয়ে দেখবেন।
কুণাল ঘোষের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। আইপ্যাকের অফিসে ইডি অভিযান নিয়ে এবার বিস্ফোরক Kunal Ghosh. ইডি অভিযান কার নির্দেশে, প্রশ্ন তুললেন কুণাল। একটি হোয়াটসঅ্যাপ চ্যাটকে হাতিয়ার করেই কেন্দ্রকে নিশানা তার। ইডি অভিযানে স্বরাষ্ট্রমন্ত্রকের হাত নেই তো, প্রশ্ন কুণালের। অভিযানের আগে দাদা সম্বোধন করে কাকে মেসেজ, প্রশ্ন কুণালের। সেই হোয়াটসঅ্যাপ চ্যাট আপনারা দেখছেন একদিকে, অন্যদিকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য কুণাল ঘোষের এবং তিনি বিঁধছেন, বলছেন যে ইডি অভিযান কার নির্দেশে, প্রশ্ন তুলেছেন তিনি। তিনি বলছেন একটি হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে এনেছেন এবং সেই চ্যাটকে নিশানা করে তার বক্তব্য যে ইডি অভিযানে স্বরাষ্ট্র মন্ত্রকের হাত নেই তো, প্রশ্ন কুণালের। যে ইডির তল্লাশি, সে সংঘাত কাণ্ডে এবার মুখ্যমন্ত্রীকে নিশানা কেন্দ্রীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান বিরোধী, তোপ গিরিরাজ সিং এর। আইপ্যাকের অফিস কি তৃণমূলের দপ্তর ছিল? কি দরকার ছিল ফাইল নিয়ে আসার? কি লুকোতে চাইছেন মমতা? আক্রমণে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং।
एक एक आदमी बंगाल का कह रहा है कि Mamata Banerjee संविधान विरोधी है। आज तक कहीं देखा है कि कोई मुख्यमंत्री जब ईडी के हाथों से ईडी वहां से सारे कागजात चुरा ले और बाहर बोले कि हमारा गुप्त, क्या आपका पार्टी दफ्तर था वो?
उनको डर था कि गुप्त कागज मिलेगा तो अभिषेक बनर्जी फंस जाएगा, इसीलिए वो गई और सारे कागजात वहां से चुरा करके लेके चले आए डीजीपी को लेकर के। ये तो इतने बड़े डकैत है कि डीजीपी को लेकर के सारे कागजात चुरा ली। आखिर चुराने की जरूरत क्या पड़ी?
আর যে 100 দিনের টাকা চুরি করে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিল অভিষেক ব্যানার্জি, যখন গেছিল ভয়ে দপ্তরে যায়নি সেদিনকে, বিহারে লুকিয়ে বসেছিল। এত বড় বুকের পাটা যেদিন অভিষেক ব্যানার্জি, আপনার মনে থাকবে 2023 সালের 2রা অক্টোবর এবং 3রা অক্টোবর আমরা সবাই দিল্লি গিয়েছিলাম, 100 দিনের টাকা, আবাসের টাকা অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, তার দাবিতে আন্দোলন করতে। ভয়ে গিরিরাজ সিংয়ের হিম্মত হয়নি নিজের মিনিস্ট্রি দপ্তরে ঢোকার। যে নিজের দপ্তরে অভিষেক ব্যানার্জির ভয়ে ঢোকে না, সে আবার বড় বড় ডায়লগ দেবে।